এখনকার সবথেকে বড় খবর হচ্ছে আধার কার্ড বাতিলের চিঠি। কাদের বাতিল হচ্ছে আধার কার্ড? পাবলিকের মাথায় হাত পড়ে গেছে। আধার কার্ড কেন বাতিল হচ্ছে, কী কারণে বাতিল হচ্ছে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং এর থেকে বাঁচার কী উপায় সে বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আধার ডিঅ্যাক্টিভেটেড, আধার কার্ড বাতিলের চিঠি পাঠাচ্ছে UIDAI। কাদের বাতিল হচ্ছে? বাতিল হলে কি করবেন? আধার কার্ড বর্তমানে আমাদের দেশের সুল মানুষদের এক গুরুত্বপূর্ণ নথির মধ্যে অন্যতম। এবারে আধার কার্ড ডিঅ্যাক্টিভ বা আধার কার্ড বাতিলের চিঠি পাঠানো হচ্ছে বলে চারিদিকে খবর পাওয়া যাচ্ছে। প্রতিটি মানুষের জীবনের সাথে জড়িয়ে গিয়েছে আধার কার্ড ছাড়া বর্তমানে কোনো কাজ হয় না। যে কোনো কাজের ক্ষেত্রে আধার কার্ড থাকা বাধ্যতামূলক। Aadhaar deactivated news in India. ধরুন আপনার আধার কার্ড যদি বাতিল বা ডিঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে কি করবেন? আপনারা হয়তো ভাবছেন আমরা কেন এই কথা বলছি, তাই তো? আসলে এই ঘটনা সত্যি। বাস্তবে কয়েকজনের সাথে এই ঘটনা ঘটেছে। বাড়িতে আধার কার্ড বাতিল এর চিঠি আসে, তাহলে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হবে সাধারণ মানুষদের। চিঠি পেতে কার না ভালো লাগে না, কিন্তু এই চিঠি যদি মাথা ব্যথার কারণ হয় তাহলে মোটেও ভালো লাগে না। বাস্তবে কিন্তু মানুষদের সাথে এই ঘটনা ঘটেছে, এর ফলে ঘুম উড়েছে তাদের। এমনই ঘটনা ঘটেছে বর্ধমানের জামালপুরের কিছু মানুষদের সাথে। সরকারের তরফে চিঠিতে জানানো হয়েছে, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে তৈরি করা আধার কার্ড নাকি বাতিল হয়ে গিয়েছে। UIDAI তরফ থেকে বাড়িতে বাড়িতে চিঠি দেওয়া হয়েছে, যা দেখে চোখ কপালে উঠে গেছে মানুষদের। আধার কার্ড বাতিল বা আধার ডিঅ্যাক্টিভেটেড হওয়ার কারণে রেশন, ব্যাংকিং কাজ থেকে শুরু করে সব সরকারি পরিষেবা পাওয়া বন্ধ হয়ে গিয়েছে। আধার কার্ড বাতিল এর এই নোটিশ পেয়ে বিপদে পড়েছেন বহু মানুষ। কেউ কেউ বলেছেন, আমাদের রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, ভোটও দেওয়া হচ্ছে, তাহলে আধার কার্ড বাতিল মানে কি? যদি আধার কার্ড বাতিল হয় তাহলে ভোটও অবৈধ, প্রধানমন্ত্রীও অবৈধ। যদি এই সমস্যার তাড়াতাড়ি সমাধান না করা হয় তাহলে বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে তারা।
বিপুল নামে এক ব্যক্তি জানিয়েছেন, কয়েক মাস আগেই আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেছি, তখন কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কী ঘটল বুঝতে পারছি না। এছাড়া ঘটনা প্রসঙ্গে জেলাশাসক বিধানচন্দ্র রায় বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে। জানলে অবাক হবেন, চিঠিতে উল্লেখ আধার কার্ডের 28A রেগুলেশনে আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্তোষজনক না হলে এই ধারায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। জামালপুর ব্লকের জৌগ্রাম আবুজহাটি এলাকায় প্রায় 60 জনের কাছে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি গিয়েছে Unique Identification Authority of India মানে UIDAI। রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। গত কয়েকদিন ধরে এই ব্লকের আবুজহাটি এক গ্রাম পঞ্চায়েতের জুহিহাটি গ্রামের প্রায় 50 জন এমন চিঠি পেয়েছেন। কিন্তু এই আধার ডিঅ্যাক্টিভেটেড নিয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের আধিকারিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কিন্তু তাহলে যাদের কাছে এই ধরনের চিঠি এসেছে তারা এখন কি করবে, এই নিয়েও কোনো স্পষ্ট উত্তর UIDAI এর তরফে দেওয়া হয়নি। এখন পর্যন্ত কার আধার কার্ড বাতিল হবে, কার আধার কার্ড চলবে, এখন পর্যন্ত কোনো খবর দেয়নি আধার সংস্থা। আপনাদের অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।